নমস্কার বন্ধুরা, Sampa's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি পাকা আমের cake. তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। cake বানানোর জন্য একটি পাকা আম ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর এটিকে কেটে নেব। আমটি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দেব এক কাপ চিনি। নর্মাল যে চায়ের কাপ আমরা বাড়িতে ব্যবহার করি সেই কাপের মেজারমেন্টই এক কাপ দিয়েছি। এরপর আম আর চিনি একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। তারপর যেই পাত্রে cake বসাবো সেই পাত্রে সাদা তেল ব্রাশ করে নিয়ে এ ফোর সাইজের কাগজ দিয়ে তার উপরেও অয়েল ব্রাশ করে নিয়েছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে বাটার পেপার ইউজ করতে পারেন। এরপর একটি পাত্রে আমের যে পেস্টটি বানিয়ে নিয়েছিলাম সেটি ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সাদা তেল আর দেব এর মধ্যে একটা ডিম। এবার এই সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দেব। তার জন্য প্রথমে একটি ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে সেই কাপের মেজারমেন্টেই দিচ্ছি দেড় কাপ ময়দা। এবার ময়দাটিকে চেলে নিচ্ছি। ময়দা চেলে নেওয়া হয়ে গেলে আবারও এই সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করব কিছুটা পরিমাণে দুধ। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আর ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বে রেখেছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দেবো একটি স্ট্যান্ড। এবার এটি ঢাকা দিয়ে প্রিহিট করার জন্য দশ মিনিট রেখে দেবো। সবার শেষে ব্যাটারটির মধ্যে দিলাম এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তারপর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে পাত্রে cake বসাবো সেই পাত্রে ব্যাটারটি ঢেলে নেব। ব্যাটারটি ঢেলে নিয়ে ওপর থেকে টুটি ফ্রুটি দিয়ে সাজিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। তিরিশ মিনিট পর ঢাকা খুলে দেখছি কেকটা বেশ অনেকটাই ফুলে গিয়েছে। এবার একটি কাঠির সাহায্যে চেক করে নেব কেকটা ভেতর থেকে বেক হয়েছে কিনা। কাঠি পুরোপুরি ক্লিয়ার বের হয়নি, তার মানে কেকটা ভেতরে এখনও কাঁচা রয়েছে। আবারও পনেরো মিনিট লো ফ্লেমে এভাবেই ঢাকা দিয়ে রেখে দেব।
পনেরো মিনিট বাদে ঢাকা খুলে নিয়েছি, আবারও কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটা পুরোপুরি ক্লিয়ার বের হয়েছে, মানে কেকটা পুরোপুরি বেক হয়ে গেছে। কেকটা বেক হতে মোট পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। ফার্স্টের পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে, বাকি তিরিশ মিনিট লো ফ্লেমে বানিয়ে নিয়েছি। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।